চলতি বছর দেশে বোরো ধানের ফলন ভালো হলেও গত জুন থেকে বাড়তে শুরু করে চালের দাম। জুন থেকে আগস্ট পর্যন্ত মোটা, মাঝারি ও সরু চালের দাম প্রতি কেজিতে বেড়েছিল প্রায় আট থেকে দশ টাকা। তবে আগস্টের শেষ দিক থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত এ দাম প্রায় অপরিবর্তিত থাকলেও এক সপ্তাহে প্রতি কেজি চালের দাম কমেছে পাঁচ থেকে ছয় টাকা। বিশেষ করে পাইকারি বাজারে বস্তা প্রতি দাম কমেছে একশো পঁচিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। সংশ্লিষ্টরা বলছেন, মূলত আমদানির কারণেই চালের দাম কমতে শুরু করেছে। তবে পোলাও চালের দাম বেড়েছে বস্তা প্রতি পাঁচশো টাকা। চালের দাম কমার পেছনে মূল কারণ হিসেবে ব্যবসায়ীরা উল্লেখ করেছেন আমদানি ও সরকারি মজুদ বৃদ্ধি। খাদ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ এর জুলাই থেকে বাইশ অক্টোবর পর্যন্ত মোট তিন লাখ চুরাশি হাজার চারশো ত্রিশ টন চাল আমদানি হয়েছে। এর মধ্যে সরকারিভাবে পঞ্চাশ হাজার চারশো ত্রিশ টন এবং বেসরকারিভাবে তিন লাখ চৌত্রিশ হাজার টন। বাজেটে মোট নয় লাখ টন চাল আমদানির লক্ষ্যমাত্রা নির্ধারিত আছে। পাশাপাশি সরকার এগারো লাখ আটাশ টন গমও আমদানি করেছে। সর্বশেষ বাইশ অক্টোবর মিয়ানমার ও দুবাই থেকে আরও এক লাখ টন চাল আমদানির অনুমোদন দিয়েছে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি, যার ব্যয় চারশো ছেচল্লিশ কোটি টাকার বেশি। চলতি বছরে বোরো মৌসুমে সরকার কৃষকের কাছ থেকে ছত্রিশ টাকা কেজি দরে প্রায় তিন লাখ সাতাত্তর হাজার টন ধান এবং আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকায় চাল কিনেছে। বর্তমানে সরকারি খাদ্য ভাণ্ডারে চোদ্দ লাখ এক হাজার টন চাল মজুদ রয়েছে। সরকারের এই মজুদ ও আমদানিকৃত চাল বাজারে আসায় পাইকারি দরে পতন ঘটেছে। সাধারণ অর্থনীতি বিভাগের তথ্য মতে, সেপ্টেম্বরে খাদ্য মূল্যস্ফীতিতে চালের অবদান কমে আটচল্লিশ দশমিক তিন সাত শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশে নেমেছে। চালের গড় দাম কমেছে প্রায় এক শতাংশ। কারওয়ান বাজারের পাইকার আওয়াল তালুকদার জানান, এক সপ্তাহে মিনিকেট ও নাজিরশাইল চালের দাম পাঁচ থেকে সাত টাকা পর্যন্ত কমেছে। বিরাশি টাকার চাল এখন পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে। তিনি মনে করেন, আমদানি অব্যাহত থাকলে আমন মৌসুমে দাম আরও কমবে। ক্যাবের সহসভাপতি এস এম নাজের হোসাইন বলেন, বৈশ্বিকভাবে দাম নিম্নমুখী, তাই সরকারকে দাম স্থিতিশীল রাখতে পদক্ষেপ নিতে হবে। খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব প্রদীপ কুমার দাস জানান, সরকারের খাদ্যবান্ধব উদ্যোগ ও পর্যাপ্ত মজুদের কারণে এখন বাজারে কারো পক্ষে দাম নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সরকারের চাল ক্রয় ও আমদানিতে যথাক্রমে এগারো হাজার দুইশো কোটি ও সাত হাজার আটশো কোটি টাকার বাজেট রাখা হয়েছে। চালের পাশাপাশি কিছু সবজি ও মাছের দামও কমেছে। বেশিরভাগ সবজি ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হলেও বেগুন, টমেটো ও শিমের দাম এখনও তুলনামূলক বেশি। রুই কাতলা তিনশো বিশ টাকা, তেলাপিয়া দুইশো বিশ থেকে দুইশো ত্রিশ টাকা, চিংড়ি সাতশো টাকা আর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকায়।